তো আজকে আমরা সারাদিন ঘুরবো, প্রোগ্রামটা ঘুরে ভিডিও করব এবং সুন্দর সুন্দর জায়গাকে ক্লিক করবে এবং সবাই দেখবে যে আমরা কত সুন্দর জায়গাতে ঘুরলাম এবং সবাইকে আমরা দেখানোর জন্য এই ভিডিওটা করছি। এবং আমার এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। নৌকার দিকে যাচ্ছি। মাহিরা আসো, হাত ধরো আমার, হাত ধরো। মানহা, আনিশা, উম্মি, উম্মি দেখে হাঁটো, পড়ে যাবে, হাঁটো। দেখতে পাচ্ছেন আমরা বাসার উপর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, নৌকাতে আমরা সবাই আজকে ঘুরবো, নৌকার মধ্যে ভিডিও করব এবং এখানে আমার সাথে আছে আহান। এখানে চারপাশে পরিবেশটা তুলে ধরো আনিশা, দেখো এখন মাহিরা চিৎকার করতেছে। আসো মাহিরা আমার সাথে। এই যে মাহিরা আসলো আমার কাছে, এই যে মাহিরা টাটা বলে দাও। দেখুন আমরা সবাই এক নৌকাতে আজকে আমরা খুব মজা করছি আর অনেক আনন্দ লাগছে আমাদের যে ছেলে মেয়েদেরকে প্রকৃতির যে পরিবেশ, সেই প্রাকৃতিক পরিবেশের সাথে পরিচয় করে দিতে পারছি। আর আমাকেই দেখতে পাচ্ছেন আমি প্রচন্ড গরমে ঘামছি, যদিও খোলামেলা জায়গা কিন্তু অনেক গরম পড়েছে। এখানে মাহিরাও চেষ্টা করছে, দেখেন মাহিরা, মাহিরা কি করছো? পানি মাহিরা ঠান্ডা ঠান্ডা, তুমি পানি ধরো না, তোমার ঠান্ডা লেগেছে। কিছু বলবে? কিছু এখানে পানি উঠাচ্ছে, নৌকাতে পানি উঠে গিয়েছিল।
দাও বসলুরে দাও, ওই যে ছেলেটা ওই পারে।
বজলুটাকে, ও ওই পিচ্ছি ছেলে, এই পানি জামা দিবি।
কেন জলদি কর, জলদি কর, তুই না কেউ না জানিস।
বসো তোমরা, বসো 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 বসো, চলো চলো চলো। মাহিরাকে ধরো, আনিশা মাহিরাকে ধরো। শাপলা ফুল কোন সাইডটার মধ্যে? আমরা শাপলা ফুল এখানে যাব। হ্যাঁ,
ওরা পুরো বলতে হবে।
আর দুলাভাইয়ের সাথে আসবো আবার আমরা। এখন আমরা নৌকা থেকে নাম নেমে যাব। দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা একদম দেখাচ্ছে আপনাকে। আমরা চারপাশে একদম খুব সুন্দর, এখানে শুধু ঘাস আর ঘাস, এবং এই ঘাসের নৌকাটা এখানে মূলত রাখা আছে ঘাস আনার জন্যই। দুলাভাই একটা ভ্যান এবং একটা নৌকা আছে। আর আমরা এখানে নৌকাতে কিছুক্ষণ বসেছিলাম। আমরা কিছুক্ষণের মধ্যে আবার শাপলা ফুল তুলতে যাব। চলো তাহলে, এবং আমাদের সাথেই থাকুন। আমরা আজকে সারাটা দিন কি কি করি একটু দেখুন এবং উপভোগ করুন। কাশফুলের সাইডও আছে না? হ্যাঁ, আমরা কাশফুলের ওখানেও যাব, ছবি তুলবো। হ্যাঁ, প্রচণ্ড রোদ এখানে, প্রচুর পরিমাণে রোদ।
এত গরম জানলে যদি বাইরে থাকতো তো পড়াইতাম, বাইরে থাকলে
এখানে আমি আছি, ভাবি আছে, লাকি আছে। প্রচন্ড গরম। আমরা দেখতে পাচ্ছেন এখানে কাশফুল দূরে, এই কাশফুলের এখানে যাব একটু পরে। এখানে উর্মিকে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা এখানে। চারপাশে পরিবেশটা দেখুন, একদম নিরিবিলি।
ভালো লাগছে। আপনারা যখনই সময় পাবেন ফ্রি টাইমে আপনারা গ্রামে একটু ঘুরে আসবেন। গ্রামের জীবন আসলে খুবই একটা মনোমুগ্ধকর জীবন। এখন আমরা কাশফুলের দিকে যাচ্ছি। আসো, আমরা এখন কাশফুলের এখানে আসছি। মানহা আসো, এখানে এই দেখতে পাচ্ছেন কাশফুল। মাহিরা কাশফুল কোথায় দেখছো? মাহিরা আসো, আসো, চলে আসো। কাশফুলে কি এখানে পানি আছে?
না না, আমরা নাম
আসো, সামনে থেকে আসো। খুব সুন্দর এখানে কাশফুল দেখতে পাচ্ছেন, চারপাশে সবুজের মাঝখানে কাশফুল ফুটেছে। এখানে মাহিরা আছে, লাকি আসো। উম্মির ভিডিও করলাম, উম্মিও কাশফুলের সামনে এখানে এই যে একটা কাশফুল, মাহিরা কাশফুল নিল।
হ্যাঁ না,
মানহা আসছে, মানহা কাশফুল নিবে।
দাঁড়াও আমি দেই, দাঁড়াও বড় দেখে দিও, বড় না যায় না এদিকে। আচ্ছা
ও উম্মি একটা করে কাশফুল ছিঁড়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলো চলো। এখন কি আমরা নৌকার ওখানে যাব?
হ্যাঁ দেখি আছে নাকি।
চলো, আমরা আজকে সারাদিন ঘুরবো অনেক, তাই না মা? হ্যাঁ। কোথায় আসছি আমরা?
বাবুলাল
বাবুলের না, এটা এটা খালামণির বাসা। বাবুলের খালামণির বাসা। ওরা সবাই গরমে ক্লান্ত হয়ে বসে আছে। তোমরা আসলে না কেন কাশফুল ছবি তুলতাম?
কালকে আমরা তুলছি। গরম অনেক রয়েছে,
প্রচন্ড গরম, রাত্রে ঘুমাইতে কষ্ট হয়নি?
অনেক কষ্ট।
আমি এই জন্য গতকাল আসিনি, ভাবছি সকালে আসবো।
Thank you.
ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করতে করতে এখন আমাদের জুম্মার নামাজের সময় হয়ে গেছে। আমি এখন জুম্মার নামাজ পড়তে যাব।
মনে আছে আপনাকে? এই যে কি কয় এটা রে, জুরাইন নাকি পোস্তগোলা ব্রিজ থেকে নামতেই তাহলে দেখছো আরমান, এটা উঠে আনছে না।
প্রচুর গরম। হ্যাঁ, ওই ওইটা এখানে নিয়ে আসছে।
হ্যাঁ,
মাজার কিভাবে ট্রান্সফার হয়?
এটা খুঁজে বেকুদা খুঁজে উঠে লইয়া পড়ছে।
ও, মাজার ট্রান্সফার হয়, এটা তো যাক যা যা একটা চিন্তাধারা, যেভাবে যে শান্তি পায়।
পোস্তগোলা ব্রিজ থেকে নামলেই তখন দুই ফুট রোডের মাঝখানে মাজারটা পড়তো।
কটার দিকে যাবো? থাক, জামাত কয়টায়? হুম, চল্লিশ। যে মসজিদে পড়ে এটাতে যাবো না আমরা এখন?
এই সুন্দর করে তোরা এখানে গল্প করতেছ সব।
হ্যাঁ, নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে এখন আমরা বাসার দিকে যাচ্ছি। হ্যাঁ, বাসায় যা খাওয়া দাওয়া করবো সবাই একসাথে মিলে। দুলা ভাই আগে চলে গেছে, আমি আর ভাই পিছনে আছি। বের হবে এখন মসজিদ থেকে, আমরা বের হয়ে গেলাম, এখন বাসার দিকে যাচ্ছি। তারপর আবার সুন্দর সুন্দর জায়গায় যাবো, আপনাদের জন্য ভিডিও করব। আর ভিডিওগুলো অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং ভালো থাকবেন এবং অপেক্ষা করবেন যে আমি আরও আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি।